গুড আফটারনুন বন্ধুরা, এখানে হাজবেন্ড আর ছেলে দুজনেই খেতে বসে গেছে। আর আজকের মেনুতে রয়েছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। আর এই দেখো করেছি গরম গরম বকফুলের বড়া। আর এই দেখো এটা হচ্ছে কালকের মুগ ডাল, সিম দিয়ে অনেকটা রয়েছে, যে কারণে ডাল আর করিনি। আর রয়েছে এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে আর গরম মশলা দিয়ে করেছি। কালকে যেহেতু সিম আলু দিয়ে করেছিলাম ধনে পাতা দিয়ে, ওর জন্য আজকে আর ধনে পাতা দিইনি। বল পেটি দেবো?
দাও।
হুম,
ব্যাস।
আলু ঝোল।
দাও। ছাড়ো।
তোমাকে কি দেবো? হুম কি দেবো বলো? এক পিস দেবো?
রাত্রে খাবো না,
হুম, একটা পেটি নাও।
রাত থেকে দিয়ে খাবো।
কত মাছ এখানে লাগবে কি? দেবো কি?